নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন, প্রেস করবেন। একজন eastbengal সমর্থকের ভিডিও আপনি দেখছেন। একটা বৃহত্তর eastbengal পরিবার গড়ার স্বপ্ন নিয়ে এই চ্যানেল খোলা। ইতিমধ্যেই বারো হাজারের বেশি eastbengal সমর্থক আপনারই মতো এই চ্যানেলটির পাশে দাঁড়িয়েছেন, সমর্থন করেছেন। আমি আশা করব একজন eastbengal সমর্থক হিসাবে আপনিও এই চ্যানেলটিকে বঞ্চিত করবেন না। আর খারাপ হোক ভালো হোক, আমাদেরকে eastbengal কে নিয়ে চলতে হয়। eastbengal ক্লাবের সমর্থনে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা যদি একবার লেখেন, কৃতজ্ঞ থাকব। এবার চলে আসো ভিডিওর মূল প্রসঙ্গে। তিন তিনটে বিদেশিকে বাতিল করার সিদ্ধান্ত নিল eastbengal ক্লাব। সে তিনজন বিদেশি কারা, কবে তারা বাতিল হচ্ছে, এটাকে নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা eastbengal ক্লাবের এখনো পর্যন্ত আদৌ টিকে আছে কিনা। খাতায় কলমে বলুন, কাগজে কলমে বলুন, অঙ্কের বিচারে eastbengal ক্লাবের কিন্তু এখনো সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, গতকাল ম্যাচ হেরে যাওয়ার পরেও eastbengal ক্লাবের এখনো অবধি গোটা পাঁচেক ম্যাচ বাকি আছে। প্রতিপক্ষ কারা? F C Goa, Mohun Bagan super giant, Bengaluru F C, Punjab F C এবং কেরালা ব্লাস্টার। এই পাঁচখানা ম্যাচের মধ্যে eastbengal ক্লাব দুটো ম্যাচ ঘরের মাঠে খেলতে পারবে, মোহনবাগান এবং বেঙ্গালুরুর বিরুদ্ধে। বাকি তিনটে ম্যাচ কিন্তু eastbengal এর কাছে অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ কেরালাতে গিয়ে এফসি গোয়ার জন্য গোয়াতে গিয়ে খেলতে হবে, পাঞ্জাবে গিয়েও খেলতে হতে পারে। যদি বলি যে সুপার সিক্সে যাওয়ার ক্ষেত্রে সাতাশ পয়েন্ট, ঠিকই শুনছেন, টোয়েন্টি সেভেন পয়েন্ট হচ্ছে ম্যাজিক ফিগার। আজকে এই মুহূর্তে জামশেদপুর এফসির সাথে মোহনবাগান ক্লাবের খেলা চলছে। আমি যে মুহূর্তে ভিডিও করছি ফলাফল এখন অব্দি স্পষ্ট নয়। জামশেদপুর এফসির এই ম্যাচে কিন্তু হেরে গেলে পরে eastbengal ক্লাবের ভাগ্য কিছুটা হলেও সুপ্রসন্ন হবে। আগেও বলেছি, এখনো বলছি, eastbengal ক্লাবের ভাগ্য এই মুহূর্তে আর eastbengal ক্লাবের ওপরে নির্ভর করে নেই। অন্য দলগুলো কি পারফরমেন্স করছে, তারা কতটা পয়েন্ট নষ্ট করছে। যদি ধরে নিই সাতাশ পয়েন্টটাই ম্যাজিক ফিগার, সাতাশ পয়েন্টে পৌঁছাবার ক্ষমতা দুটো দলের আছে, জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড। যদি তারা যত বেশি সংখ্যক পয়েন্ট নষ্ট করবে তত eastbengal ক্লাবের কাছে সুবিধা। এফসি গোয়া বা মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম পাঁচটা দলের মধ্যে থাকা, তাদের বিরুদ্ধে eastbengal ক্লাব পয়েন্ট অর্জন করবে, এই কথাটা আজকের দিনে দাঁড়িয়ে বলতে গেলে কিছুটা দুঃসাহসী হতে হয়। অতটা সাহস আমি দেখাতে পারছি না eastbengal ক্লাবের এই মুহূর্তের পারফরমেন্স দেখে। তবে ঘরের মাঠে বেঙ্গালুরু এফসি বা পাঞ্জাব এফসিকে কিন্তু হারিয়ে দেওয়া সম্ভব হলেও সম্ভব হতে পারে।
আঠারো পয়েন্টে দাঁড়িয়ে থাকা দল সাতাশ পয়েন্টে পৌঁছাতে গেলে eastbengal কে নটা পয়েন্ট অর্জন করতে হবে, অর্থাৎ শেষ পাঁচটা ম্যাচে তিনটে জিততে পারলেই হবে। এটা কিন্তু এখনো অঙ্কের বিচারে বন্ধু পসিবল। এটা বলে আমি এই বিষয় নিয়ে আর কোনো রকম মন্তব্য না করে যেটাকে দিয়ে ভিডিও শুরু করেছিলাম যে তিন তিনজন বিদেশিকে বাতিল করার সিদ্ধান্ত eastbengal ক্লাব কর্তৃপক্ষ নিয়েছে। কোন তিন তিনজন বিদেশি? যে তিন তিনজন বিদেশি eastbengal ক্লাবে মাসখানেকের মধ্যে যোগদান করেছে সেকেন্ড ট্রান্সফার উইন্ডোতে, বা যাকে আমরা উইন্টার ট্রান্সফার উইন্ডো বলতে পারি। এই তিনটে ফুটবলার খুব ছোট্ট করে বলি বন্ধু, eastbengal ক্লাব যখন তাদেরকে নিয়ে আসে তারা ফুটবল থেকে অনেকটা দূরে ছিল, মোটামুটি একটা বয়সেও তারা পৌঁছে গেছে। আসল কথা বলি, এই মুহূর্তে eastbengal ক্লাবের কিছু সীমাবদ্ধতা আছে। শুধুমাত্র গুণগত মান দেখে ফুটবলার নেওয়া eastbengal ক্লাবের পক্ষে সম্ভব হচ্ছে না। কতটা কম পয়সায় ফুটবলার পাওয়া যাবে এটাও eastbengal ক্লাবকে ভেবে দেখতে হয়। তাই ফুটবল থেকে দূরে থাকা, সেভাবে ক্লাব না পাওয়া, এমন কিছু ফুটবলারদেরকে eastbengal ক্লাব এক প্রকার বলবো বাধ্য হয়েছে, বা কোচ কার্লোস কুয়াদ্রাতকেও হয়তো ঢোক গিলতে হয়েছে। এবং এই তিনটে ফুটবলার আসার ফলে eastbengal ক্লাবের ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। মাসখানেক আগে যে দলটা সুপার লিগ চ্যাম্পিয়ন হলো, এক মাসের মধ্যে সেই দলটার এই যে অবনতি, এটা এক অর্থে অবিশ্বাস্য। এর পেছনে দলের ভারসাম্যহীনতা। বোর্জা হেরেরা যখন নিজেকে আস্তে আস্তে করে ফিরে পাচ্ছিলেন, কোন বুদ্ধি থেকে বা কারা তাকে ছেড়ে দিল সেটা আমাদের অজানাই থেকে যাবে। সিভেরিও তরুর একজন পরিবর্তে ফুটবলার দরকার ছিল, তার পরিবর্তে একজন ফুটবলার এসেছেন, তিনি প্রথম ম্যাচেই অভিষেকে eastbengal ক্লাবে জার্সি গায়ে গোল করেছেন। তারপর থেকে তার খেলা, তিনি কি খেলছেন না খেলছেন, ডিফেন্ডার যিনি এসেছেন, আসল কথা eastbengal ক্লাবকে যখন বিদেশে নিতেই হতো তাহলে আনকরা এই বিদেশি না নিয়ে যে বা যারা ইন্ডিয়ান সুপার লিগে খেলছে তাদের মধ্যে থেকে কেউ, আমি জানি না আদৌ সেরকম কোনো ফুটবলার অবশিষ্ট ছিলেন কিনা, বা এমন ফুটবলার আনা যেতে পারত যাদের ইন্ডিয়ান সুপার লিগে বা ভারতীয় ফুটবলে খেলার একটা অভিজ্ঞতা আছে। সম্পূর্ণ আনকোরা তিনটে ফুটবলার, যেখানে বিদেশিদের উপরে নির্ভর করা একটা দল, একটা দল কেন ইন্ডিয়ান সুপার লিগে প্রত্যেকটা দলই বিদেশিদেরকে নিয়ে বাজিমাত করে, সেখানে তিন তিনজন নতুন ফুটবলার আনা, তাদেরকে মানিয়ে নিতে নিতে eastbengal ক্লাবের সবকিছু প্রায় শেষ হয়ে গেল। আজকে অনেক জটিল অঙ্কের দিকে eastbengal ক্লাবকে তাকাতে হচ্ছে। বাস্তবিকই এবারে কিন্তু সুপার সিক্সের যাওয়ার একটা দুরন্ত সম্ভাবনা eastbengal ক্লাবের সামনে তৈরি হয়েছিল। দশটা ম্যাচের পরেও eastbengal ক্লাব যে জায়গায় দাঁড়িয়েছিল সেখান থেকে শেষ পাঁচটা ম্যাচে eastbengal ক্লাবের যে পদস্খলন, যে অবনতি, সেটা নিঃসন্দেহে eastbengal সমর্থক হিসাবে আমাদেরকে ভীষণভাবে আঘাত করে, দুঃখ দেয়। কিন্তু সত্যটাকে তো আমাদের অস্বীকার করে চলবে না যে eastbengal ক্লাবের ভারসাম্য নষ্ট হয়ে গেছে তিন তিনজন আনকোরা বিদেশি ফুটবলারকে আনতে। এবং একই সঙ্গে এটাও বলবো বন্ধু, কিছুটা দুর্ভাগ্যও কিন্তু eastbengal ক্লাবকে তাড়া করেছে। ক্রেসপোর মতো নির্ভরযোগ্য ফুটবলার আজ মাঠের বাইরে আছেন, সৌভিক চক্রবর্তীও খেলতে পারেননি গতকালের ম্যাচে, হিজাজি মাহের খেলেনি। এবং একই সঙ্গে কোচ কার্লোস কুয়াদ্রাত যেটাকে নিয়ে ভীষণভাবে সরব রেফারিং, গতকালও কিন্তু যে পেনাল্টিটা দেওয়া হয়েছে ওটা কিন্তু পেনাল্টি ছিল না। আমি কথা কেন বলছি, কারণেই বলছি, যে প্রথমে কিন্তু মরিসিও রাকিবকে ধাক্কা মেরেছে, রেফারি তখনই তো বাঁশি বাজিয়ে খেলাটাকে থামিয়ে দেওয়া উচিত ছিল, তিনি সেটা করেননি। পরবর্তী সময় রাকিবকে যখন পেরিয়ে চলে যাচ্ছে, রিফ্লেক্স আর্ক বা প্রতিবর্ত ক্রিয়াতে একটা ছোঁয়াছুবি হয়, রেফারি কিন্তু তখন কিন্তু পেনাল্টির বাঁশি বাজাতে দ্বিধা করেননি। ভারতীয় ফুটবলে রেফারিং নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, রেফারিং এর মান বাড়ানোটা রাতারাতি হবে না, এটা একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি। আশা করব ফেডারেশন আগামী ইন্ডিয়ান সুপার লিগের আগে বিষয়টাকে নিয়ে ভেবে দেখবে। তবে বাস্তবিকই eastbengal ক্লাবের মতো অনেক দলকে সাফার করতে হয়েছে। কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা কথাকে সমর্থন জানাবো যে যদি রেফারিং ঠিক হতো, eastbengal কিন্তু আজকে হয়তো সুপার সিক্সের দোরগোড়ায় পৌঁছাতে পারত। আপনি কি বলেন? ধন্যবাদ।